যারা সবসময় চা খায় তাদের কাছে কিন্তু গরম শীত কোনোটাই আলাদা মনে হয় না। তাদের কাছে গরমকালেও চা খেতে ভালো লাগে। এই যেমনটা আমরা বাসায় কিন্তু সবাই চা খেতে পছন্দ করি।
আমি
আমি এখন গুড়ের চা বানাবো। আজকে গুড় দিয়ে ভাবলাম যে চা বানিয়ে খাবো, অনেকদিন হয়েছে খাওয়া হয় না। প্রথমেই আমি পানি দিয়েছি, তার মধ্যে এখন গুড় দিয়ে দিয়েছি কিছুক্ষণ জাল হওয়ার জন্য। আর গুড়টাকে আমি ভেঙে দিয়েছি। এরপরে যখন বলক চলে আসছে তখন এর মধ্যে চা পাতা দিব। এখন পর্যন্ত আমি চায়ের পাতা দেই নাই, তাতেই কিন্তু এরকমটা কালার হয়ে গিয়েছে গুড়ের কারণে।
আমি
আমি এটা বাটালি গুড় দিয়ে আজকে চা বানাচ্ছি। এখন বলক আসার পরে তারপরে এর মধ্যে চা পাতা দিয়ে দিয়েছি পরিমাণ মতো যতটুক দরকার আর কি। এরপরে আমি আবার কিছুক্ষণ এটাকে জাল করে নিব ভালো করে। লিকারটা একদম কড়া করে তারপরে জাল করে নিব। আর দুধের চাটা একটু লিকারটা কড়া হলেই চাটা খেতে বেশি ভালো লাগে কিন্তু। আচ্ছা, অনেকেই বলে আমি ক্যামেরার সামনে আসি না। ভাই, আমি ক্যামেরাম্যান, আমি হচ্ছে ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর। এখন কোনটা আমি একসাথে করব বলেন?
দুইটা
কাজ তো একসাথে করা যায় না। আমার কোনো ভিডিও ম্যান নেই যে সবসময় ভিডিও ধরে ধরে রাখবে। যতটুক পারি ততটুক আমি সামনে আসার চেষ্টা করি, আর যখন না পারি তখন এই যে পেছন থেকে আমি শুধু ভিডিওটা করারই চেষ্টা করি। তবে না, আমিও কিন্তু ক্যামেরার সামনে আসি। আপনারা যারা বলেন আমি ক্যামেরার সামনে আসি না, আপনারা দেখবেন কিছু কিছু ভিডিওতে কিন্তু আমি আসার চেষ্টা করি। যাই হোক, এদিকে কিন্তু আমার লিকারটা এখন একদমই করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিব। আজকে আমি দুধের চাটা বানাবো গুঁড়া দুধ দিয়ে। গুঁড়া দুধটা আমি এখন দিয়ে আবার কিছুক্ষণ একটু জাল করে নিব।
দিয়ে।
এখানে আজকে আমার একটু চিনি ব্যবহার করতে হয়নি, যতটুকু মিঠাই দিয়েছি ততটুকুই কিন্তু মিষ্টি ভালোই হয়েছে। আর যেহেতু হালকা মিষ্টি সবাই খায় তাই এই মিষ্টিটাই ঠিক মতো ছিল। গুঁড়া দুধটা দেওয়ার সাথে সাথে আমি এটাকে ভালো করে নেড়ে তারপরে মিশিয়ে দিচ্ছিলাম, না হলে একদম দলা পেকে যাবে। আরেকটা কথা, আমার ভিডিওতে কিন্তু আমি আমার ফ্যামিলির লোকজনদেরকে সামনে আনি না, কেননা তারা ক্যামেরার সামনে ততটা প্রস্তুত না, একদমই অপ্রস্তুত, একদমই আনকমফোর্টেবল ফিল করে।
এক
তাই আমি কাউকে কারো পারমিশন ছাড়া আমার এই ভিডিওর সামনে আমি আনি না। আমি আসি এবং আমি ভিডিও করি, এটা আমার ভালো লাগা থেকে আমি করি।
করি। যাই।
যাই হোক, এখানে কিন্তু অনেকক্ষণই চা জাল করেছি কথা বলতে বলতে। চা জাল করে তারপরে চায়ের রংটা এই যে অনেক সুন্দর হয়ে গিয়েছে কিন্তু এখন চাটা এখন যেহেতু হয়ে গিয়েছে আমি এটা ঢেলে নিয়েছি প্রতিটা কাপে, মানে যে কয়জন খাবো আর কি, চারটা কাপে ঢেলেছিলাম।
এই
ভিডিওতে যারা চা খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিবেন, আমি তাহলে বুঝতে পারবো আপনারাও আমার মতো চা প্রেমী। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন। দেখা হয়ে যাচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। চা খেতে খেতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।